অতিথিবৃন্দদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য আহ্বান করা হচ্ছে।
দীপজ্যোতি পরং জ্যোতি দীপজ্যোতি জনার্দনঃ দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে।
এবার অতিথিবৃন্দদের উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্মান জ্ঞাপন করবেন গোবরডাঙ্গা চিরন্তনের পরিচালক অজয় দাস মহাশয়। স্মারক উপহার তুলে দেবেন গোবরডাঙ্গা চিরন্তনের সম্পাদিকা সুতপা কর্মকার মহাশয়।
আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে তাদের মূল্যবান বক্তব্য শুনে নেব।
তো যাই হোক, আমি দু চারটি কথা বলি, বিশেষ কিছু বলার নেই। আলটিমেটলি আমি যেটা বিশ্বাস করি, থিয়েটারের শেষ কথা দর্শক বলেন। দর্শক উপস্থিত না থাকলে তো কোনো ঘটনাই ঘটতে পারে না। আমরা প্রতিদিন আমাদের মতো করে চর্চা করি, সেটা একান্ত নিজেদের মতো করে, কিন্তু যখন সামনে একজন দর্শক এসে উপস্থিত হয় তখন সেটা পারফরমেন্স হয়ে ওঠে, এবং সেই পারফরমেন্স হয়ে ওঠার ক্ষেত্রে আপনাদের দর্শকদের ভূমিকা, প্রত্যক্ষ যে ভূমিকা, সেটা তো অস্বীকার করা যাবে না, এবং সেই ভূমিকা আপনারা পালন করেন, তার জন্য আপনাদের কাছে আবারও আমি একজন থিয়েটারের মানুষ হিসেবে ধন্যবাদ জানাই। আর চিরন্তনের উৎসব আজ থেকে শুরু হচ্ছে, আগামীকাল পর্যন্ত চলবে। ওরা এই উৎসবের নামকরণ করেছেন চিরন্তন বঙ্গ নাট্য উৎসব দু হাজার পঁচিশ।
ভালোভাবে হোক। আজকে আপনারা সবাই থাকুন এবং আগামীকালও আসুন, নাটকের সঙ্গে থাকুন, ওদের ভালো হোক, সকলের ভালো হোক। গরমে আপনারা বেশ উপভোগ করুন গরমটাকে। এই বলে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকুন, নমস্কার।
এবার আমরা আশিস চট্টোপাধ্যায়ের মূল্যবান বক্তব্য শুনে নেব।
আপনারা যে আসছেন, যেটা আশিস বলছিল, এটি ভালো লাগে। গোবরডাঙ্গাকে আমরা ভালোবাসি এবং ভালোবেসে যে এই জায়গাটা তৈরি করেছি, এবং আপনাদের সঙ্গে আমাদের কিন্তু শুধু দর্শকের তো সম্পর্ক নয়, একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে একদম। এবং আপনারা, আমরা এটাও দেখেছি যে নাটক ভালো লাগলে এক নাটক আপনারা কেউ চারবার পাঁচবার করে দেখছেন, তো এইটি খুবই আনন্দের। আর অজয়ের এই উৎসব সবসময়ই ভালো লাগে। দেখুন, গোবরডাঙ্গা থিয়েটারের জয় হোক, মানুষের মঙ্গল হোক, অজয়ের দলের আরো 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 সমৃদ্ধি কামনা। নমস্কার।
খুবই আনন্দিত Gobardanga city of theatre Gobardanga, এই নামটা আরো উজ্জ্বল হোক। শঙ্করদা খুব বেশি ব্যস্ত, এই জন্যে আমরা একটু বরণ করে নিচ্ছি।
দিচ্ছেন আমাদের দলের কর্ণধার অজয় দাস মহাশয়। হ্যাঁ, স্মারকটা।
শঙ্করদার কাছে কিছু শুনে নি।
সবাইকে নমস্কার। অনেকক্ষণ আগেই চিরন্তনের নাট্য উৎসব, বঙ্গ নাট্য উৎসব শুরু হয়ে গেছে। নাটকের প্রতি আমার একটা নিজের তাগিদ অনুভব করি, সেই জন্যেই আমার আশা। তো আমি ধন্যবাদ জানাই অজয়কে। ও বহুদিন ধরে এই নাট্য চর্চা, নাট্য সাধনা, নাটক নিয়েও আছে। ওর দল যথেষ্ট সমৃদ্ধ হয়েছে। টাউন হলে আমাদের যে নাট্য সমন্বয়ের অনুষ্ঠানগুলো হলো, সেখানে ওর একটি নাটক মঞ্চস্থ হয়েছে, যথেষ্ট প্রশংসনীয়। এইভাবেই ও এগিয়ে চলুক। এদের নতুন প্রজন্মের ছেলে মেয়েরা তারা যথেষ্ট সুসংহত জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠবে, শৃঙ্খলা পরায়ণ হবে, দায়িত্বশীল হবে, তাদের কমিটমেন্ট তৈরি হবে। এই উৎসবে আমাদের গোবরডাঙ্গার গর্ব, আমাদের অহংকার, আমাদের নাট্য ব্যক্তিত্ব বন্ধু আশিস চ্যাটার্জি, ওর পরিচয় সবটাই আপনারা জানেন, ও রয়েছে এখানে, এটা আমাদের বড় পাওয়া। জীবন থেকে শুরু করে আরো অনেকেই এখানে উপস্থিত আছে, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। চিরন্তনকে আমার আরো অনেক ভালোবাসা, অজয় সহ সবাইকে। সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার, ধন্যবাদ।
একটা কথা বলে ছাড়বো আমি ওকে, সেটা হচ্ছে যে এই কিছুদিন আগে গোবরডাঙ্গা পৌর নাট্য সমন্বয়ের মাধ্যমে বাইশটা নাট্যদল মিলে এত বড় একটা অনুষ্ঠান সমস্তটা ওর নেতৃত্বে যেভাবে হয়েছে, সারা উত্তর চব্বিশ পরগনা সহ গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। এর কান্ডারি শঙ্কর দত্তের জন্য একটা খুব বড় হাত।
আমরা।
यतो हनन्त शक्तिरनन्तश्च जीवा यतो निर्गुणाद प्रमेया गुणस्ते यतो भेते सर्वं त्रिधा भेदा भिन्नं सदा तं गणेशं नमामि युजामः। गणेशाय नमः नमः। आदिब्रह्म निर्गुण परम पुरुष परात्पर हे। गणेशाय नमः नमः। पूजा होम शुभ जागे তোমার অর্জুনাগে তব নামে সিদ্ধ সর্বকাজ। বিঘ্ননাশ কর বিঘ্নরাজ। গণেশায় নমঃ নমঃ। নমো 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 গণেশায় নমো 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 গজানন নমো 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 গজানন নমো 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 গণপতি নমো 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 গণপতি নমো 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 সিদ্ধিদাতা নমো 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 সিদ্ধিদাতা নমো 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 নমো
নৃত্যের প্রশিক্ষক জয়ন্ত বিশ্বাসকে একটু বরণ করে নেব। চিরন্তনের পক্ষে বরণ করে নিচ্ছে গর্বিতা দাস।
হ্যালো, যা এগিয়ে যা। ও ছবি তুলছে, লাইট।
ব্যাসটা পড়িয়ে এবার মেমেন্টো। মেমেন্টে যে ছবিটা দেখছেন, আমাদের গত ফেস্টিভ্যালে জয়ন্ত বিশ্বাস নিজে নৃত্য পরিবেশন করেছিলেন, তারই একটা অংশ আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
নমস্কার। আমাদের আজকের প্রযোজনা দণ্ডপাণির দণ্ড, রচনা ও নির্দেশনা হরপ্রসাদ চক্রবর্তী। শুরু হচ্ছে নাটক দণ্ডপাণির দণ্ড।
চিন্তার সঙ্গে সঙ্গে আমাদের ভাবনা চিন্তার দূরত্বটা অনেকটাই বেড়ে গেছে।
হ্যাঁ, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটারও পরিবর্তন হবে, এটাই তো স্বাভাবিক।
বাকি তবে এই যে তুই কালকে নাটকটা দেখে দেখে তো কি মনে হলো?
হ্যাঁ, মানে
না না, যা বুঝেছিস তাই বল।
সেইভাবে কিছু বলতে পারবো না, তবে সুন্দর আলো, সুন্দর কোরিওগ্রাফি, সুন্দর অভিনয়, সব মিলিয়ে দেখতে তো বেশ ভালোই লাগলো।
ব্যাস, দেখে বাড়ি চলে এলি। আচ্ছা, একবার ভাবি না যে নাটকটা দেখে কেন এতটা সময় নষ্ট করলাম। আচ্ছা, এদিকে নাটক দেখলি তার মেসেজ করে দিয়েছিল। শুধু অতীতের সেই চতুষ্পদ জন্তুটা বহুদিনে বহু অধ্যবসায়ের ফলে যেদিন তাদের সামনের পা দুটোকে দুটো হাতে রূপান্তরিত করতে পেরেছিল, সেই দিনটাই ছিল তার জয়যাত্রার প্রথম পদক্ষেপ। শুধুমাত্র দুটো হাত মানুষকে আলাদা করে নিয়েছিল পৃথিবীর অন্য সমস্ত প্রাণী জগৎ থেকে। পৃথিবীর মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠ প্রাণী, একমাত্র চিন্তাবিদ, পৃথিবীর একমাত্র অধীশ্বর। আমরাই সেই মানুষ। ভাবতে পারি অফিস ঘরে দার্শনিকের মতো কথাবার্তা, এত যে জ্ঞান সঞ্চয় করে তো বয়স কত?
বয়স তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তিরানব্বই বছর তিন মাস তেরো দিন তেইশ ঘন্টা তিপ্পান্ন সেকেন্ড।
হ্যাঁ, এখনো জন্তু অফিসের কবে হবে?
হয়ে না, একটা গন্ডগোলের জন্য প্রমোশনটা আটকে গেল।
কিসের
ওই যে আমেরিকায় প্লেন অ্যাক্সিডেন্ট, ভারতের রেল অ্যাক্সিডেন্ট, বাংলাদেশে বন্যা, ইরাক ইরান যুদ্ধ, সব মিলিয়ে একদিনে মারা গেল এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো নজন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই তো, তোমাদের কাজ কত কমে গেল?
বেড়ে গেল।
মানে
আরে বাবা, ওদিন মারা যাবার কথা ছিল পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার মানে একবারে রাউন্ড ফিগার।
হ্যাঁ রাউন্ড, ওটা আমাদের ইউএন ঠিক করে দিয়েছে। তাই কনফার্ম লিস্টের পঞ্চাশ হাজার বাদ দিয়ে বাকি বিরাশি হাজার পাঁচশো ন জনের আত্মাকে রাখতে হলো আতঙ্ক ঘরে।
আতঙ্ক হবে মানে?
বুঝলি না?
না
তোরা যেটাকে কোয়ারেন্টাইন সেন্টার বলি, আমাদের ভাষায় তারই নাম হলো আতঙ্ক।
হ্যাঁ, ও।
এখন আমার আতঙ্ক ঘরে গিয়ে সব বাছাবাছি করতে হবে।
অনবদ্য নাটক আমাদের উপহার দিল। আমি হরদাকে বলবো তার পর্বটা নিয়ে নিই।
এই নাটকে আলো করেছে প্রদীপ অধিকারী। প্রদীপ প্রদীপ কোথায়? সঙ্গীত করেছে রোমিও দাস। আজকে সঙ্গীত আপগ্রেড করেছে আমাদের রাজলক্ষ্মী। বিভিন্ন চরিত্রে যারা রূপদান করেছেন।
সোমা চক্রবর্তী।
অশোক দে, মোহন বিশ্বাস, অশোক দত্ত, সুব্রত বসু।
নাটকটির রচনাকার এবং মানে নাট্যকার এবং পরিচালক এবং অভিনয় শ্রী হরপ্রসাদ চক্রবর্তী।
এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে সৃষ্টি সালকিয়ার নাট্যকার পরিচালক হরপ্রসাদ চক্রবর্তীকে। এটা ভরতমুনির ছবি।
আমরা আজকে শ্রুতি নাটক উপস্থাপন করব মুকুলিকার পক্ষ থেকে। আমি অনিমা এবং সঙ্গে আস্তিক। আমরা উপস্থাপন করছি জ্যান্ত পুতুল, কলমে বনানী মুখোপাধ্যায়। হারুদা, হারুদা, তোর বাবা কোথায় যে থাকে? পায়ের ব্যথাটা এত বেড়েছে না, দাঁড়াতেও পারছি না, কিচ্ছু করতে পারছি না। আজকে কি অমাবস্যা না পূর্ণিমা কি জানি বাবা, পাঁজি ফাঁজি তো আর দেখা হয় না, জানবো কেমন। ও হারুদা, এই হারুদা, তুই আছিস না গেছিস?
না, এখনো যায়নি।
ও
বলো, কি বলছো বলো।
কি বলছো মানে কি? হ্যাঁ, দেখছিস পায়ের ব্যথায় মরে যাচ্ছি, কোনো কাজে যদি আসিস।
তোমার পায়ের ব্যথা তো আমি কি করব?
হট ওয়াটার ব্যাগে করে একটু গরম জল তো দিতে পারিস। ওহ, কি কুক্ষণে যে চিনুটাকে ছুটি দিলাম, না পাচ্ছি উঠতে, না পাচ্ছি। হ্যাঁ রে, বলছি আজ কি রে, অমাবস্যা না পূর্ণিমা?
জানি না তো।
উম তাহলে কি জানিস? হ্যাঁ, কি জানিস? অমাবস্যা পূর্ণিমা খবর রাখতে পারিস না?
আমার ও খবরে কি দরকার?
আরে বাবা, ওই দিনে বাতের ব্যথা বাড়ে তো।
তা আমি কি করে জানবো?
তাও ঠিক।
আমার তো আর বাত হয়নি, আর তাছাড়া আমি তো আর পুজো আচ্চা করি না।
ও না, তোর বাত নেই বলে কি আর কারোর বাত থাকতে নেই?
আরে কি আবল তাবল বলছো বলো তো, অন্যের বাত হলে আমার কিসের সমস্যা?
ও তা তো বটেই, অন্যের কষ্টে তোমার কিসের সমস্যা? কিচ্ছু না, কিচ্ছু না, তুমি খাবে দাবে মজা করবে।
ঠিক আছে ঠিক আছে, এবার আসল কথাটা বলো তো, কেন ডাকছো, কি দরকার?
হ্যাঁ, হুম, কি দরকার মানে কি? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না পায়ের ব্যথায় কষ্ট পাচ্ছি, উঠে দাঁড়াতেই পারছি না।
হ্যাঁ, তা আমি কি করে জানবো?
আরে জানবি নাই কেন?
মানে
হ্যাঁ, এক বাড়িতেই তো থাকিস।
তা থাকি, কিন্তু পায়ের ব্যথার খবর আমি কি করে জানবো?
ও
আমি যখন বেরোই তখন তুমি বিছানা থেকে ওঠো না, আবার দুপুরবেলা বাড়িতে যখন খেতে আসি তখন তুমি স্কুলে থাকো, আর রাত্রে যখন ফিরি তখন হয় তুমি খাতা দেখো, নয়তো শুয়ে পড়ো।
হুম, ব্যাস। হুম হুম, থাক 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 থাক, অত কথা দরকার নেই।
তাই
মোট কথা, আমার দুটো পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, হট ব্যাগে করে একটুখানি গরম জল দিবি দয়া করে।
মোট কথা।
আজকের এই শুভ সন্ধ্যায় আজকের নাটক একটি চন্দ্রোদয়ের স্বপ্ন। নাটক ও নির্দেশনা সুকান্ত ভট্টাচার্য।
হয় উন্মাদিনী আর কি দানব থাকিবে বঙ্গে, দানব দলনী হয় উন্মাদিনী আর কি দানব থাকিবে বঙ্গে।
Sir,
Yes, sir.
be careful, খুব সতর্ক থাকবেন।
Yes, sir.
আর হ্যাঁ, এই জেলে বস্তি, এই জেলে বস্তির প্রত্যেকটি ঘর চেক করবেন, ঠিক আছে? কারোকে ছাড়বেন না, বিশেষত মহিলাদের।
স্যার,
বলুন।
মহিলাদের ব্যাপারে আমি খুব ইয়ে স্যার।
ইয়ে মানে?
হ্যাঁ স্যার, আসলে বলতে যাচ্ছে মহিলারা।
দাঁড়ান, ওর কথা ওকে বলতে হবে স্যার। বলুন।
আমি স্যার ভয় পাই ওই মহিলা জাতটাকে। বাইরে থেকে মনে হয় বড্ড নরম, যেন ফুটন্ত গোলাপ, কিন্তু স্যার যেই তুলতে যাও কাটার খোঁচায় ক্ষত বিক্ষত হতেই হয় স্যার। তা বাবা গোপাল, তুমি তো জীবনে কম কাটার খোঁচা খাওনি স্যার। তোমার অবস্থাটা হলো গিয়ে ওই শেয়ালের মতন বড়।
তা তোমার প্রাণনাথ কি কেবল শুধু প্রেমেরই দেবতা?
রাধে রাধে রাধে
শুধুমাত্র এই বাঁশির সুরে রাধারানীকে মোহিত করতেন?
হরে কৃষ্ণ হরি বল।
হরি বল হরি বল।
মাগো, দেখো আমার সঙ্গে কথা শোনো। আমার প্রাণনাথ নাকি শুধু কেবল বাঁশির সুরেই রাধারানীকে মোহিত করতে, তা কি? তা তো নয়। আমার রাধারানীকে যেমন বাঁশির সুরে মোহিত করতে, ঠিক তেমন ভাবেই আমাদের প্রাণ গোবিন্দর সাথে যখন আমাদের শ্রীমতী রাধারানীর সাক্ষাৎ হতো না, তখন দুজনেই দুজনার দূর থেকে কষ্ট অনুভব করতেন।
ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা, তুলো কমল করো ধর ধান্যে। চরণে গোলাপ ফুলে ভক্তি শান্তনু দাস দেহ তুলে শক্তি আমি
আমাদের এই নাটকের পরিচালক সুকান্ত ভট্টাচার্যকে চিরন্তনের পক্ষ থেকে সম্মান জানানো হচ্ছে। উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে দিচ্ছে গর্বিতা দাস।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। হব বলে হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এবারের গানটিতে লালন ফকির জাতি, ধর্ম ও বাহ্যিক আহার আচরণের বিভেদকে অস্বীকার করেছেন এবং মানুষের ভেতরের আসল পরিচয় তার উপরে জোর দিয়েছেন। এই গানের মাধ্যমে লালন ফকির সমাজের প্রচলিত জাতিভেদ প্রথার সমালোচনা করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, মানুষ কেন কেবল জাতি, ধর্ম বা বাহ্যিক পরিচয়ের ভিত্তিতে আলাদা হবে? তিনি মনে করেন মানুষের আসল পরিচয় তার ভেতরের মানুষ হিসেবে, এবং এই পরিচয়ই সবথেকে বড়।
সবাই মিলে গাই একটু। বলি আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে, কি জাত হওয়া যাবার কালে, কি জাত হওয়া যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আসো কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আসো কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। গেল সাত গেল বলে এ কি আসো কারখানা।